এই গ্রামটার নাম কি?
শেখপাড়া।
আপনারা বাজার সদাই কোথায় করতে যান?
পান্টি আছে, বাসগ্রাম আছে।
তাই এই পাড়াটার নাম কি?
শেখপাড়া দক্ষিণ পাড়া।
নাম কি?
তার নাম হচ্ছে আদর্শ পাড়া।
সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এখন আমি দাঁড়িয়ে আছি ডাকুয়া নদীর সাঁকোর উপরে। ডাকুয়া নদীটি শেখপাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেল। আর শেখপাড়া গ্রামটি অবস্থিত কুষ্টিয়া জেলার কুমারখালী থানার বাগুলাট ইউনিয়নে। ঘুরিয়ে দেখব এবং দেখানোর চেষ্টা করব শেখপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য এবং শেখপাড়া গ্রামের সাধারণ মানুষকে।
গ্রামের উপর দিয়ে বিস্তৃত নীল আকাশ, তার নিচে সবুজে মোড়া এক টুকরো সবুজ ভূমি। এই গ্রামটি হলো শেখপাড়া গ্রাম, যেখানে সকাল শুরু হয় পাখির ডাকে আর সন্ধ্যা নামে নিঃশব্দ শান্তির ছোঁয়ায়। দুই পাশে গাছের সারি আর মাঝখানে পাকা রাস্তা, যেন প্রকৃতির বুক চিরে আঁকা এক মায়াবী পথ। এই পথ দিয়েই প্রতিদিন হাঁটে গ্রামের সাধারণ মানুষ, মুখে হাসি আর চোখে শান্তির ছায়া।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই।
বলতেছে আপনাদের এই গ্রামটার নাম কি?
শেখপাড়া।
ও, আপনাদের এই গ্রামে স্কুল মাদ্রাসা আছে?
হ্যাঁ আছে, স্কুল মাদ্রাসা দুটাই আছে।
ও, স্কুলটা কোন দিকে ভাইয়া?
ওই সাইডে, ব্রিজের ওই সাইডে, ওই ওই গাঁও নদীর ধারে।
ও, এই পাড়াটার নাম কি?
এই শেখপাড়া পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া।
এই গ্রামের অনেক সন্তান আজ দূর প্রবাসে, কিন্তু মাটির টান ছাড়েনি কেউই। প্রবাস থেকেও তাদের হৃদয়ে এক কোণে বাজে শেখপাড়া গ্রামের নাম, বাজে ডাকুয়া নদীর সুর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি করেন? তাই মোষ মারবেন নাকি আবার কাকা?
না, মারবে না।
হ্যাঁ, কেমন আছেন? মোষ কয়টা আছে কাকা?
ওই দুটি আছে।
তাই। ও, আপনাদের এই গ্রামটার নাম কি?
শেখপাড়া।
তাই। আপনাদের গ্রামে চাষাবাদের দিক থেকে কোন চাষটা বেশি হয়?
এই ধান হয়, পাট হয়, পেঁয়াজ হয়।
তাই। আপনারা বাজার সদাই কোথায় করতে যান?
পান্টি আছে, বাসগ্রাম আছে।
গ্রামের মানুষের সাথে মিশে যাওয়া, কথা বলা আমার যেন অন্যরকম ভালো লাগা কাজ করে।
ব্রিজ অমিত চলে গেছে লাতুলে চোকা খনকারের বাইবুড়ি।
হ্যাঁ।
সবুজ ভূমি সবসময় চেষ্টা করে গ্রাম বাংলার ইতিহাস এবং ঐতিহ্য সবার সামনে তুলে ধরার জন্য। তারই চেষ্টায় আজকে আমরা এই শেখপাড়া গ্রামে এসে যেন একটু অবাকই হয়েছি এই গ্রামের প্রকৃতি দেখে।
কাকা, এই পাশে আপনাদের গ্রামে শেখপাড়া গ্রামের পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, এই নদীটির নাম কি?
ডাকুয়া নদী।
ডাকুয়া নদী। আচ্ছা, আপনাদের গ্রামের স্কুলটা কোন দিকে কাকা?
গ্রামের উত্তর মুড়ে।
তাই এই পাড়াটার নাম কি?
শেখপাড়া দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। হ্যাঁ, ও, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সুমন ভাই কই যাচ্ছেন?
আমরা এখন যাচ্ছি শেখপাড়া গ্রামের ডাকুয়া নদীর একটি সাঁকো রয়েছে, ওঠা উঠবো।
ডাকু ধরতে?
এটা হলো ডাকু না, ডাকুয়া।
ও সরি।
হ্যাঁ।
ভালুকা গ্রাম এবং শেখপাড়া গ্রামের যাতায়াত মাধ্যম হলো এই একমাত্র সাঁকোটি।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আসলাম আপনাদের শেখপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য আমাদের সবুজ ভূমির মাধ্যমে তুলে ধরার জন্য। আপনার বাসা কোন গ্রামে?
ভালুকাতে।
ভালুকাতে না?
সাথেই।
ও, নদীর ওই পারে ভালুকা গ্রাম, আর এই পাশে শেখপাড়া।
ভালুকা গ্রাম। পাশে শেখপাড়া।
ও আচ্ছা, thank you.
এখানকার মানুষ সহজ সরল, পরিশ্রমী আর একে অপরের সুখে দুঃখে পাশে থাকা তাদের একটি অভ্যাস।
ভাই, স্কুল আর মাদ্রাসাটা কোন দিকে?
স্কুল আর মাদ্রাসা গ্রামের দক্ষিণ প্রান্তে, ডানের দিকে স্কুল আর বামের দিকে মাদ্রাসা।
ও thank you. হ্যাঁ,
এই গ্রামের এই বিশ্রামাগার বা কাচারি, এটি বয়স প্রায় 50 বছর। এখানেই মানুষ সারাদিন পরিশ্রম করে এসে বিশ্রাম নিয়ে থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি।
আপনাদের গ্রামটা তো শেখপাড়া, এই পাড়াটার নাম কি?
এই পাড়ার নাম হচ্ছে আদর্শ পাড়া।
আদর্শ পাড়া।
সুখ দুঃখের গল্প ভাগাভাগি করে একে অপরের সঙ্গে।
এই কাচারিটার বয়স কত বছর হবে?
50 বছর হবে।
তাই? 50 বছর ধরে মানুষ যুগের পর যুগ এই এখানে বিশ্রাম নাই,
এইভাবে চলতেছে। হ্যাঁ, বিশ্রাম নাই। আমাদের মানে খেত খেলায় কাজ করে এসে এখানে বিশ্রাম নাই দুপুরে।
আচ্ছা,
ঠিক আছে।
এই পোস্ট অফিসটাই এক সময় ছিল খবরের একমাত্র মাধ্যম, যেখান থেকে ছড়িয়ে পড়তো আনন্দ, আশা আর ভালোবাসার বার্তা। যদিও বর্তমানে এটা কোনো কাজেই আসে না। শেখপাড়া গ্রামের নীল আকাশের নিচে যা দেখি তাই যেন দু চোখে ভালো লাগে। এখন আপনারা দেখতে পাচ্ছেন শেখপাড়া গ্রামের জামে মসজিদ এবং তার একটু পাশেই রয়েছে একমাত্র অন্যতম সুন্দর ঈদগাহ ময়দান, যেটি কিনা আনন্দমুখর পরিবেশ করে তোলে দুইটা ঈদে। গ্রামের মাঝখানে ছোট্ট সেই বিদ্যালয়, এখানেই শুরু হয় শিশুদের স্বপ্ন দেখা। আমরা দুজনও যেন ফিরে গেলাম সেই ছোট্টবেলাতে, একটুখানি মজা করার চেষ্টা করলাম এখানকার বাচ্চাদের সামনে।
তোমরা ভালো আছো?
তোমরা কি করছো এখানে? তাই খেলতে আছো? কি খেলছো বলো? মনি মনি। হ্যাঁ, খেলার নাম কি? মনি মনি।
ঝরে পড়া পাতার শব্দের মতো হাসির কলরবে ভরে ওঠে স্কুলের আঙিনা। এরাই যেন আগামী দিনের ভবিষ্যৎ শেখপাড়া গ্রামের। নীরবে স্বপ্ন বুনে চলেছে তারা।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি দাঁড়িয়ে আছি শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, যেটি স্থাপিত 1885 সালে। স্কুলটির বয়স এখন চলছে 140 বছর।
ছোটবেলার স্কুল মানেই যেন স্মৃতির খোয়ারা। কোনো স্মৃতি মনে পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
কাকা ভালো আছেন?
শেখপাড়া ইসলামিয়া এবতেদায়ী মডেল মাদ্রাসা, এখান থেকে যেন শেখপাড়া গ্রামের কোরআনের পাখিরা প্রতিদিন আলো ছড়িয়ে যাচ্ছে নিজ আলোকে নিজ দায়িত্বে। এই গ্রামীণ সৌন্দর্যটা যেন শেখপাড়া গ্রামেরই নয়, এটি যেন পুরো বাংলার বাংলাদেশের একটি গ্রামের অন্যতম সেরা সৌন্দর্যর একটি। গ্রামের সৌন্দর্য যেন এমনই হওয়া উচিত। গল্পের মতো, বইয়ের পাতার মতো বটছায়ার নিচে বসে গল্প করছে গ্রামের মানুষজন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমরা আসলাম আপনাদের শেখপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, স্কুল মাদ্রাসা এগুলো হলো ভিডিও করার জন্য। তো এই জায়গাটার নাম কি ভাইয়া?
শেখপাড়া।
শেখপাড়া তো গ্রামের নাম।
শেখপাড়া বটসা।
ও আচ্ছা, এই জায়গাটার নাম শেখপাড়া বটছায়া না?
বটসা।
খুব সুন্দর একটা জায়গা। এর এর এরপরে হলো কোন গ্রাম? এই পাশে?
নাতুরিয়া।
নাতুরিয়া না? মানে এটা শেখপাড়া গ্রামের শেষ সীমানা আর কি।
মানে আরেকটু আছে।
ও আচ্ছা,
এটি যেন সবুজ ভূমির আসল চেহারা।
বটছায়া না? এখানে তো গ্রামের মানুষজন সব।
হ্যাঁ, গ্রামের মানুষ সকাল সন্ধ্যা সবসময় এই জায়গায় বসে গল্প করে।
এই পরিবেশটা দেখে যেন বলতে ইচ্ছে করলো, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
হ্যাঁ, এক নম্বর মাছ।
সবুজ ভূমির নিয়মিত আয়োজন ভিলেজ ডকুমেন্টারি ভিডিওতে আপনাদের সঙ্গে ছিলাম বরাবরের মতো আমি এসকে সুজন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবুজ ভূমির পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।
শেখপাড়া গ্রামের গ্রামীণ সৌন্দর্যটা যেন ফুটে উঠেছে এই বটছায়ার এই স্থানটিতে। গ্রামীণ সৌন্দর্য, মাছ মারছে ক্যানাল থেকে, সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম।